মেয়ে আমার নতুন কাজ শিখেছে, দেখো বন্ধুরা, উবুর হয়ে নিচের দিকে দেখে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উষা, আমার চ্যানেল নাম আশি হ্যাশট্যাগ উষা। আজকে অনেক কাপড় ভিজিয়েছি, রোজ তো কাপড় ধুতেই হয়, রোজ ধুতে ধুতে থাকি, আজকে আরও বেশি ধুয়েছি। আজকে বিছনা চাদর, বালিশ কাভার, মশারি সব কিছু, আজকে পর্দা টর্দা সব কিছু ভিজিয়ে দিয়েছি, কাপড় ধুতেছি সকাল থেকে। তো অনেক কাপড় ধুয়ে নিয়েছি, এগুলো শুকালে আরও কাপড় সার্ফে দেবো। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন পরে আজকে ভিডিও নিয়ে এসেছি। রেগুলার ভিডিও এখন দিতে পারি না বন্ধুরা, রান্নার ভিডিও এখন দিতে পারি না, কারণ মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে, ছেলে তো আমার বড় হয়ে গিয়েছে, ছেলেকে নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, ছেলে বড় হয়ে গিয়েছে, কিন্তু মেয়েকে নিয়ে এখন আমি সংসারের কাজ করে ভিডিও দেবো যে রেগুলার, এটা আমার দ্বারা আর হচ্ছে না। তো মাঝে মাঝে তোমাদের জন্য ছোটো ছোটো করে ভিডিও নিয়ে আসছি। তো আমি আগের কাপড়গুলো ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি, আরও সার্ফে দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। এখন ফাঁকে ফুঁকে অল্প রান্নাবাড়ির কাজগুলোও করে নিতে হবে, তার জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তিতকলা চাক চাক করে কেটে নিয়েছি। আজকে কী কী রান্না হবে ওইটাই তোমাদের সাথে শেয়ার করব, কী করছি না করছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে লাউটাও কেটে নিচ্ছি, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে একটু দেখার অনুরোধ রইল। বন্ধুরা একটু লাইক দিও, লাইক দিলে ভালো লাগে, মনে উৎসাহটা বাড়ে। শর্ট ভিডিও তোমরা অনেকে দেখি শুধু কমেন্ট করে যাও, লাইক করো না। তো এখন তো কমিউনিটিতে সবাই শুধু কমেন্ট করে করেই যাচ্ছে, সবাই, আমারই না সবারই, সবাইকে দেখছি খালি কমিউনিটিতেই কমেন্ট করে করে যাচ্ছে, ভিডিও আর কেউ আসে না, ভিডিও কারো কেউ দেখে না, সবাই কমিউনিটি পোস্টেই বাস কমেন্ট করে করে যাচ্ছে। এই একটা সুবিধা হয়ে গিয়েছে সবার। এই করলে হবে না, সবাইকে সময় দিতে হবে, সবাই সবাইকে সময় দিতে হবে, সবাই একসঙ্গে হাত ধরে আমরা এগিয়ে যেতে পারবো। এইভাবে বিশ্বাস রেখে একে অপরের সাহায্য করতে হবে। তো এই না করলে কিন্তু হবে না। সবাইকে দেখি শুধু কমিউনিটিতে কমেন্ট করে করে যাচ্ছে, ভিডিওতে কেউ আর আসে না, কেউ যায় না। এই করলে আর আমরা কোথায় আগ বাড়তে পারবো? পারবো না, তার জন্য আমরা পিছিয়ে আছি। তো কাপড় চোপড় যা ধোয়ার আমি ধুয়ে নিয়েছি, আরও অনেক আমি সার্ফে দিয়ে রেখে দিয়েছি, এটা এখন ধোবো না, এখন আমি রান্নাটা সেরে নিচ্ছি। লাউয়ের খোসাটা যে কেটেছিলাম ওটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, তিতকলাটা আমি চাক চাক করে ভেজে নিয়েছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কোথা থেকে কোথায় চলে যাচ্ছি, কি বলতে চাচ্ছি আর কি বলতেছি। তো দেখো এবার কাপড়ও এক সাইডে পরে নিয়ে রেখে দিয়েছি, রান্নাও এক সাইডে রেখে দিয়েছি। মেয়েকে এখন ওষুধ খাওয়ানো, ওষুধ বলতে আমি তুলসী পাতা সিদ্ধ করে নিয়েছি। তুলসী পাতাটা সিদ্ধ করে এখানে মধু দিয়ে এখন মেয়েকে খাওয়াবো। অনেক কফ জমে গিয়েছে মেয়ের, ঘর ঘর আওয়াজ করছে। অ্যান্টিবায়োটিকও দিয়েছি, কাশির ওষুধও দিয়েছি, কিন্তু কমেনি। তার জন্য এখন তুলসী পাতা আমি বয়েল করে নিয়েছি, এটা আমি এখন মধু দিয়ে খাওয়াবো। তার জন্য আবার রান্না সেরে, আধা রান্না করে আর কি, রান্না সেরে না, আধা রান্না করে। তো কী বলতে কী বলছি দেখো বন্ধুরা, মাথায় কাজ দিচ্ছে না, কোন দিয়ে কোন কাজটা করব। এখন আমার একটা যে কাজে আমি লাইনভাবে কাজটা করব, ওই কাজটা আমার হয় না। আমি এটার পরে এটা করব, ওই কাজটা আমার এখন আর হয় না। আমি একটা করতে গেলে আরেকটা করতে হয়, আরেকটা করতে গেলে আরেকটা ভুলে যাই, ওই করে করে আমি করছি। আরও সব কিছু এড়াবেড়া হয়ে যাচ্ছে কাজ করতে, সিজেলভাবে আমি কাজ করতে পারছি না বর্তমান। তো ওষুধ খাওয়াতে এসেছি। ওষুধ বলতে এই যে তুলসী পাতার রসটা মধু দিয়ে। অনেক কষ্ট হয় মেয়েকে খাওয়াতে, শুধু তুলসী পাতার রসটা খাওয়াতেও কষ্ট হয় না, ওষুধ খাওয়াতেও কষ্ট। খাওয়া খাওয়াতে তো আমার নাকে মুখে পুরা বেহাল করে দেয়, থু দিয়ে ছিটিয়ে দেবে, মুখ খুলবে না, কত কষ্ট ওকে খাওয়াতে। কী খাওয়াবো, কী করে খাওয়াবো, কোনো কোনো সময় তো কী করবো আর বুঝতে পারি না, কী খাওয়াবো, কী করে খাওয়াবো। আচ্ছা, যাই হোক, আমি তুলসী পাতার রসটা খেয়ে দিয়েছি। তো এখানে বসিয়ে রেখেছি ভাই বোন দুইজনকে, ভাই বোনের ভালোবাসা। এখন চলে এসেছি ভাই বোনের ভালোবাসাতে। এখানে রেখে দিয়েছি। আমি বলছি, তোরা খেল এখানে, আমি রান্নাটা করে নেব, কাপড়গুলো ধুয়ে নেব। এখন দেখো, দাদা বনুকে ঘুমও পেরিয়ে দিয়েছে কোলে নিয়ে। বাস কাঁদতেছিল, মা মা আমাকে ডেকেছে, আমি বলছি আমি আসছি। দেখি ছেলে কোলে নিয়ে বনুকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমি এখানে এসে বনুকে রেখে দিয়েছি, ভাই ওইখানে ঘুমিয়ে গিয়েছে। ভাই বোনের ভালোবাসা দেখো, আমার ছেলে অনেক কিছু ত্যাগ করে দিয়েছে বনুর জন্য, অনেক কিছু। ও খেলতে বাইরে যায় না, ঘরেও খেলে না, খেলাধুলা ছেড়ে দিয়েছে। মোবাইলটা কোনো সময় যদি আমিও দিই একটু দেখ, বনু যদি উঠে যায়, মোবাইলটাও ছেড়ে দেয়। আর বনুর পিছনেই ওর সময়টা এখন কাটাচ্ছে। ওর নিজের জায়গাটা যেটা আমার সঙ্গে শুতো, ওই জায়গাটা পর্যন্ত বনুকে দিয়ে দিয়েছে। আমার ছেলে অনেক কিছু পরিবর্তন করেছে নিজেকে নিজে, অনেক কিছু বদলিয়ে দিয়েছে নিজের। তো বনুকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও নিজেও ঘুমিয়ে গিয়েছে। আমি আবার পাকের ঘরে এসে রান্না টান্না সেরে নিয়েছি। তো এখন বনু উঠে গিয়েছে, বনুকে আমি একটু খাওয়ার চেষ্টা করছি খাওয়ানোর। জানালার সামনে লোককে ডেকে ডেকে, আয় আয়, দিদি আয়, দাদা আয়, মাসি আয়, কাকি আয়, বম্মা আয়, জেঠি আয়, ওই করে করে কবুতর আয়, পাখি আয় করে করে কোনো রকমে একটু আমি খাওয়ানোর চেষ্টা করছি। অনেক কষ্ট বন্ধুরা, খাওয়ানো নিয়ে আমার অনেক কষ্ট, কি বলবো। তো এই কাপড় মেয়ের সামলানো, মেয়েকে যত্ন আত্নি নেওয়া, কাপড় ধোয়া, ঘরের কাজ, বাড়ির কাজ, এই করতে করতে নিজের যে শরীরের একটা যে যত্ন নেব, ওইটাও আর পারছি না। আজকে নিরামিষই রান্না হচ্ছে আমার বাড়িতে, মুগ ডাল দিয়ে লাউ। দেখো ঘন ঘন করে বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও পাতলাও করতে পারো। যদি একটু গরম জল ঢেলে দেবে, পাতলা পাতলা হয়ে যাবে। আজকে আমাদের বাড়ির এটাই খাবার, ভাই বোনের ভালোবাসা। আর এই যে তিতকলা চাকচাক করে ভাজা করে নিয়েছি, লাউ আর ডাল, মুগ ডাল বানিয়েছি, লাউয়ের খোসাটা আলু দিয়ে ভাজা করেছি। তো আজকে এটাই আমাদের খাবার। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। এতক্ষণ পর্যন্ত যে যে আমার এই ভিডিওতে আসো, তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। ভিডিওটা একটা সুন্দর করে লাইক করে দিও, একটা সুন্দর করে কমেন্ট করে দিও। আর তোমাদের যদি এরকম আমার আরও ভিডিও লাগে, তোমরা একটু কমেন্টে জানাবে। আর আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে ওইটাও জানাবে। আজকের আমার রান্না এতটুকু শেষ হয়ে গিয়েছে। আমি এখন কাপড়গুলো উঠাবো, যেগুলো আগে শুকিয়ে গিয়েছে ওগুলো আমি উঠিয়ে নিয়েছি, বাকি কাপড় যেগুলো আমি সার্ফে দিয়েছিলাম ওই কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি। এই যে দেখো সব ধুয়ে দিয়েছি। তো তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আজকের এই ভিডিও কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই।